দেখছ জিনিসটা সেই না? এইরকম একটা জিনিস প্রত্যেকটা পুরুষের স্বপ্ন। এরকম একটা জিনিস পাইলে কি কইতাম, জীবনটা ধন্য হয়ে যেত। কি জিনিস একটা না? হ্যাঁ।
দেখো কত জোস না?
হ, অনেক জোস।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
এইটারে এখন কাছে পাইলে সাইডটা পুইটা খায় ফেলতাম। কি জিনিস দিছ একটা।
দাও, কি বলে এগুলা?
এরকম কি?
এই অসফি ফেস সিরাম কিন্তু মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন কাকলি বিজনেস শপে। এই সিরাম কিন্তু মুখে বয়সের ছাপ পড়তে দেয় না, আপনার স্কিনকে টান টান করবে, পোর্স ও গর্ত মিনিমাইজ করে গ্লাস স্কিন করবে এবং স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। সেই সাথে কিন্তু আপনার ত্বক ফর্সা এবং গ্লোয়িং করবে। তো আর দেরি কেন, এখনই অর্ডার করে নিন কাকলি বিজনেস শপে।